ইব্রাহিম নবীর আম্মা জান, তার পেটটাও ছিল ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত স্বাভাবিক। সুবহানাল্লাহ। কোন শত্রু টের পাই নাই, কিন্তু যে মা মা টের পেয়েছে আমি গর্ভবতী, গর্ভধারণ করেছে, কিন্তু স্বামীর কাছে কোনো খবর দেয় না। কারণ সন্তান যদি ছেলে সন্তান হয় জবাই করে মারবে, আর মেয়ে হলে বেঁচে রাখবে। এই জন্য ভয়ে ভয়ে সেই খবর স্বামীরে দেয় নাই। ভূমিষ্ঠ হওয়ার সময় চলে আসলো। অনেক লম্বা ঘটনা, সংক্ষিপ্ত করে বলি ভাইরা, যখন ভূমিষ্ঠ হবে ব্যথা যখন পেইন যখন বেড়ে গেল, নির্জনে নিবৃতে একা একা চলে গেলেন। ইব্রাহিম নবীর মা একটা পাহাড়ের গুহার মধ্যে পলায়ন করলেন। সেখানে নিজে নিজে আল্লাহর রহমতে সন্তানকে ভূমিষ্ঠ করলেন। আল্লাহর রহমত যদি থাকে ও আমার ভাই, ও আমার মা, আল্লাহর রহমত যদি থাকে সেই কঠিন বিষয়টাও সহজ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ভূমিষ্ঠ হলেন। মা তাকে দুগ্ধ পান করালেন, নিজেই সুন্দর করে সেখানে একটা জায়গার মধ্যে পাহাড়ের পাদদেশে গুহায় রেখে চলে আসলেন। আর নিয়ত করলেন, দৌড়িয়ে বাড়ি চলে যাব, আবার এসে এই সেফ জায়গায় দুধ পান করাবো, আবার বাড়ির দিকে চলে যাব। আরে ভাই, মুরব্বীর একটা কথা বলেন, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে? কথা বলেন ঠিক না? জীবন দেওয়ার মালিক কে? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহার লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ বলেন, ও গোলাম, তোমার কোনো নাম ছিল না, তোমার কোনো গন্ধ ছিল না, আমি আল্লাহ তোমাকে অস্তিত্ব দিলাম, মানুষ বলে দুনিয়ায় একটা নাম দিলাম। সুবহানাল্লাহ। আল্লাহ জন্ম দিলেন। ইব্রাহিম নবী বড় হয়, একদিনে এক মাসের মতো বড় হয়ে যায়। সুবহানাল্লাহ নাই? আমরা একদিনে বড় হই একটু, দুই দিন তিন দিন তিরিশ দিন পরে এক মাস হয় একটু বড় হই, কিন্তু আল্লাহর কারিশমা বড্ড বোঝা দেয়। ইব্রাহিম নবী অল্প কয়েকদিনের ব্যবধানে কথা বলা শুরু করলেন। মা চলে আসে, দুধ পান করায়, আবার বাড়ি যাই, বাবারে বলে না, বাবারে খবর দেওয়া হলেই জবাই করা হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলা শুরু করলেন। মা কে ডেকে বলেন, মা ওই যে দেখা যায় কি যেন লম্বা। মা বলে, এইটার নাম খেজুর গাছ। মা দেখা যায় ওই যে আরেকটা আম গাছ, ওই যে দেখা যায় হেঁটে যায় দুম্বা, ওই যে দেখা যায় ছোট্ট কালো কালো বলে বকরি, ওই যে দেখা যায় ভেড়া। সব কিছুর নাম মা নিজেই শিক্ষা দিলেন। সুবহানাল্লাহ। তাওহীদকে যারা লালন করেন, আল্লাহর রিসালাত, আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব, নবুয়তের দায়িত্ব আল্লাহ দেবেন যাদেরকে তাদের অন্তরে আল্লাহর পরিচয়টাও স্বচ্ছ থাকে। সুবহানাল্লাহ। তাওহীদকে লালন করলেন, মনে মনে চিন্তা করলেন, এবার মাকে সুযোগ পাইছি, দেখি তো মায়ের সঙ্গে একটু কনভারসেশন করার চাই। ও মা বলো, এইগুলা দেখলাম, এইগুলার রবের নাম কি আমি ইব্রাহিম জানতে চাই। সুবহানাল্লাহ। এইগুলার রবকে বলো। মা তো একেবারে ভাবমূর্তি চুপ করে গেছে, কি ব্যাপার, ছোট মানুষ কথা বলা শিখেছে, এখন না হয় অন্য কথা জিজ্ঞেস করবে, এর তো জায়গা মতো কোপ, কথা কন ঠিক কিনা? আরে যারা ছোটবেলা থেকেই হবে ঝাঁঝালো হয়, ঝাঁঝালো যারা হবে বাচ্চা বেলা থেকে তাদের প্রশ্নের জ্বালায় বাপ মা কায়েত হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, মা এইগুলার রবকে? এবার তার মা হাসি মুখে জবাব দেন, বাবা এইগুলার মালিক হলো তোমার আব্বাজান, এইগুলার রব হলো তোমার বাপ। মুস্কি একটা হাসি দিলেন, ডেকে বললেন, মা এটা না হয় মানলাম, কিন্তু আমি জানতে চাই আমার বাবের রবকে। জোরে কোন আল্লাহু আকবার। দেখছেন প্রশ্ন? ও মা বলো আমার বাবার রবকে, যেহেতু তোমার বাবা নমরুদের আন্ডারে চাকরি করে, বাবারে তোমার বাবার রবের নাম হলো নমরুদ, জায়গা মতো লাগছে, কথা কন ঠিক কিনা? এবার ডেকে বলে, মা এই প্রশ্নটাই আমি চাই, ও মা বলো তো দেখি নমরুদের রবের নামটা আমি ইব্রাহিম জানতে চাই। তাফসিরে মুফাসসিরগণ স্পষ্ট লিখেছেন, সঙ্গে সঙ্গে তার মা ডান হাত দিয়ে ইব্রাহিম নবীর মুখটা চেপে ধরেছে, বলে বাবা দেশ এলাকার অবস্থা বেশি ভালো না, এমন কথা বলা যাবে না। আল্লাহু আকবার। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নিবৃত চলে গেলেন, মায়ের কাছ থেকে সদুত্তর পেলেন না। এমন একটা জায়গায় গেলেন, আল্লাহ কোরআনে সুন্দর করে কোটেশন দিলেন, লম্বা ঘটনা, সেদিকে যাব না। তিনি দেখলেন তারা, তিনি ভাবলেন এটা আমার রব, তারার পরে দেখলেন না চাঁদ, ভাবলেন এটা হয়তো এর থেকে বড়, এটাই আমার রব। রাত অতিবাহিত হলো, সূর্য দেখলেন, তিনি ভাবলেন এটার আলো ভালো, বাস এখন এটা তো উজ্জ্বল আলো দেয়, এটা আমার রব। বিকালবেলা ডুবে গেল। তিনি চিন্তা করলেন যে জিনিস ডুবে যায়, যেই জিনিস অস্তমিত হয়, সেই জিনিস কখনো আমার রব হতে পারে? আরো জোরে বলেন পারে? সুতরাং তিনি বললেন, ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ হানিফান ওয়া মা আনা মিনাল মুশরিকিন।
তিনি বললেন, সমস্ত শিরিক থেকে আমি আমার চেহারা ফিরালাম, একমাত্র তাওহীদপন্থী হলাম। আমরা সবাই তার সন্তান, আমরাও তাওহীদপন্থী হব ইনশাআল্লাহ। এই সূরার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এমন একটা কিতাব দিলাম যেই কিতাবের কাজ তিনটা অন্ধকার দূর করবে। ভাইরা জোর করে আওয়াজ করে বলেন, কয়টা অন্ধকার? এক নম্বর অন্ধকার হলো অজ্ঞতার অন্ধকার। এই কোরআন সমাজে আসবে, আসার সঙ্গে সঙ্গে সকল প্রকার অজ্ঞতা দূর হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নম্বর অন্ধকার অজ্ঞতা দূর হয়ে গেল। অজ্ঞতা দূর হওয়ার পর আল্লাহ রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জ্ঞানের আলো উন্মুক্ত করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। তার মানে অজ্ঞতা যেখানে চলে যায় নূর আসে, নূর, সেই নূর হলো শিক্ষার নূর। আর ওই শিক্ষার একমাত্র মাধ্যম হলো আল কোরআন। আওয়াজ করে বলেন তো নামটা কি? এই কোরআন আল কারীম আল্লাহ রব্বুল আলামিন নবীজির উপরে যখন নাজিল করে দিলেন, নাজিল করার পর ঘোষণা দিলেন, হে রাসূল শোনেন, আপনাকে আমি যে কোরআনটা নাজিল করলাম, এই কোরআন আল কারীম যদি কেউ মনোযোগ দিয়ে শোনে, দুইটা আদব মেনে যদি শোনে, আমি আল্লাহ বললাম লাআল্লাকুম তুরহামুন, সকল প্রকার রহমতের দরজা বান্দা বান্দির জন্য খুলে দেব। সুবহানাল্লাহ। ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রাসূল যখন মানুষ কোরআন পড়বে তখন অন্য যারা শুনবে চুপ থাকবে আর মনোযোগ বাড়াবে, আমি আল্লাহর দয়া তাদের উপরে বর্ষণ করব। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করে আবার ঘোষণা দিলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইন লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হাবিব, আপনাকে আমি যেই কোরআন দিলাম কোরআনটা প্রচার করেন। যদি আপনি কোরআন প্রচার না করেন তবে আপনি এই কোরআনটার রেসালাতের দায়িত্ব পালন করতে পারেন না।
কোরআন আল কারীম যখন নাযিল করা হলো, রাসূলকে বলা হলো, এ রাসূল, এই কোরআনটা আপনি প্রচার করেন, যদি প্রচার না করেন তাহলে রিসালাতের গুরু দায়িত্ব পালন করেন নাই। নবীজিকে যখন রিসালাতের গুরু দায়িত্ব দেওয়া হলো, এই রিসালাতের দায়িত্ব নবীজি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করলেন। জোরে কোন আল্লাহু আকবার। পুঙ্খানুপুঙ্খানুভাবে যখন কোরআন প্রচার করলেন, তখন সমাজ থেকে অন্ধকার দূর হয়ে গেল, সমাজ থেকে বৈরিতা, সমাজ থেকে যত অজ্ঞতা আছে আল্লাহর রহমতে দূর হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন আল কারীম যখন নবীজি অন্ধকারাচ্ছন্ন মানুষ জাতির কাছে গেলেন, প্রচার করলেন, কারণ কোরআন হলো আল্লাহর কথা। আল্লাহর রসুলকে বলা হলো, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। কোরআন আল কারীম আল্লাহর পক্ষ থেকে ওহী করা কিতাব, ওহির কথা আল্লাহর রসুল প্রচার করলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই কোরআন আসার পরে তিনটা অন্ধকার দূর হয়ে গেল। নাম্বার ওয়ান, এক নম্বর অজ্ঞতা দূর হয়ে গেল। আর যেখান থেকে অজ্ঞতা দূর হয় সেখানে এমন আলো আসে, আলোর নাম হলো জ্ঞানের আলো। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলামের প্রথম বাণী হলো ইকরা, হে রসুল পড়ুন। পড়ার মাধ্যমে ইলেম অর্জন হয়, আর ইলেম অর্জনের মাধ্যমে কোরআনের ব্যাপকতা প্রসার পায়। জোরে কোন একবার আল্লাহু আকবার। তিনটা অন্ধকার দূর হয়। দুই নম্বর ভ্রষ্টতা দূর হয়ে যায়। ভ্রষ্টতা যেখানে দূর হয় সেখানে হেদায়েতের আলো সরাসরি হয়ে যায়। জোরে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাযিল করলেন, তিন তিনটা অন্ধকার একদম দূর হয়ে যায়। এক নম্বর হলো মূর্খতা দূর হয়, দুই নম্বর ভ্রষ্টতা দূর হয়ে যায়, আর তিন নম্বর কুফর দূর হয়। ও ভাইরা বলেন তো, কুফর আজকে আমাদের সমাজে আছে না নাই? এই কুফর যখন দূর হয়ে যাবে, আমার আল্লাহ ইমানের নূর, ইমানের আলো সমাজে জ্বালাবেন। জোরে কোন আল্লাহু আকবার। তাহলে অন্ধকার দূর হইল কয়টা? জোরে বলেন কয়টা? এক নম্বর মূর্খতা, দুই নম্বর ভ্রষ্টতা, আর তিন নম্বর কুফুর। জোরে কোন সুবহানাল্লাহ। এক নম্বর অন্ধকার দূর, দুই নম্বর আলো, আল্লাহর পক্ষ থেকে জ্ঞান, জ্ঞান চলে আসলো ইলম, দুই নম্বর হেদায়েত, আর তিন নম্বর ঈমান। আমরা সবাই তিনটা আলোয় আলোকিত হব ইনশাআল্লাহ।